নতুন করে বেশ কিছুটা পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। এগারো তারিখ বৃহস্পতিবার ফের অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে চলেছে। নতুন করে আবহাওয়ার আপডেটে পরিবর্তন হয়েছে, আমরা জায়গা দেখাবো। আজকের আবহাওয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকের ওয়েদারে, কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির এফেক্টেড রয়েছে আমরা এটা পুরো টোটালটাই দেখাবো। তো অবশ্যই কন্টিনিউ করুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আজকের আবহাওয়াটা দেখিয়ে ফেরত আসছি, স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে আমরা প্রবেশ করি। দেখুন এই মুহূর্তে আমরা একটা একটার সময় যদি বলি তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আছে, একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে দেখুন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, লোহাগড়, যশোর, শান্তিপুর, চন্দননগর, দুই চব্বিশ পরগনা, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টি। তারপরে আমরা সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, বিকেলের পরেও বৃষ্টিপাত পাচ্ছি। তারপরে দেখুন কি হচ্ছে, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টিটা কমে যাচ্ছে। সন্ধ্যের পরে কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে, তবে অনেক জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা বা থাকার ইঙ্গিত একটা আমরা পাচ্ছি। তো তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভুটুটি থাকছে। উত্তরে কিন্তু থাকছে বৃষ্টি, দক্ষিণবঙ্গে থাকছে বৃষ্টি এবং বাংলাদেশে থাকছে বৃষ্টি। তারপরে কি হচ্ছে, তারপরে ন তারিখ, ন তারিখের দিকে দেখছি উত্তরে কিন্তু বৃষ্টি, দক্ষিণেও দেখছি বৃষ্টিপাত। দক্ষিণে ভালো মতনই, দক্ষিণে মোটামুটি দেখুন দক্ষিণবঙ্গের পরিস্থিতি কিন্তু উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। বুধবার দশ তারিখ, দশ তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টি। সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা আছে। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গে চলছে এবং অনবরত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে চলার সম্ভাবনা থাকছে। এগারো তারিখ পরিবর্তন হচ্ছে। এগারো তারিখ দেখুন, এগারো তারিখ কতগুলো জায়গায় বৃষ্টিপাত হতে পারে দেখুন। ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, সন্দ্বীপ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, লালমোহন, কলাপাড়া, খেপুপাড়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, খুলনা, লোহাগড়, শান্তিপুর, যশোর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবারে এপাশটাতে কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই সংক্রান্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি, তার সাথে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তো তারপরে কি হচ্ছে, তারপরে দেখুন বেড়ে যাচ্ছে। এইবারে কিন্তু আবহাওয়াতে যে পরিবর্তন বলছি, দেখুন পরিবর্তন হয়ে গেল, আরও একবার পরিবর্তন হয়ে গেল আবহাওয়াতে। এবারে কিন্তু বৃষ্টিপাত, বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে কোথায় কোথায় আমরা একদম মেনশন জায়গা মেনশন করব। দেখুন বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে কলকাতা, এখানটায় আপনার রয়েছে কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, তারপরে রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, কেশপুর, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, এখানটায় আপনার কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, আরামবাগ, সোনামুখী, কামাখ্যানগর, উড়িষ্যা, আসাম, তারপর কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গা। এখানে দেখুন রংপুর, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। মোটামুটিভাবে বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই আসছে আস্তে আস্তে করে, কিন্তু বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি কিন্তু দুটোই থাকবে। দেখতে পাচ্ছেন আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি, উত্তরবঙ্গে পাচ্ছি এবং বাংলাদেশে পাচ্ছি। টোটালটাই মিলিয়ে মিশিয়ে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা বারো তারিখ শুক্রবার যাব। বারো তারিখ কি পরিস্থিতি? বারো তারিখ দেখছি উত্তরবঙ্গের দিকে, দেখুন উত্তরবঙ্গের দিকে বারো তারিখ বারোই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ভুটান, শিলিগুড়ি, এই সমস্ত যে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তো মোটামুটিভাবে আমরা বারোই জুলাই পর্যন্ত কিন্তু আমরা আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারে কি বদল এসছে আমরা একটু টেম্পারেচার নিয়ে দেখব। তো সরাসরি টেম্পারেচার, টেম্পারেচার নিয়ে বিশেষ বিশেষ কিছু নেই। আমরা মোটামুটি টেম্পারেচার একটা স্বাভাবিক পজিশনে রয়েছে। মানুষ অস্বস্তিকর একটা যে পরিস্থিতি ফিল করছিল সেটার থেকে অনেকটাই নিরাপদ আশ্রয়ে রয়েছে এবং কিন্তু গায়ে ঘামও হচ্ছে না, খুব শীতলকর ব্যাপার রয়েছে। আজকে আট তারিখ এবং আগামীকাল ন তারিখ দেখছি, ন তারিখের কি কন্ডিশন হচ্ছে। ন তারিখ ন তারিখ এখানে আমরা কিন্তু আগামীকালও আমরা এরকমই মনোরম পরিবেশ, শীতল বায়ু প্রবাহিত হতে পারে, দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হতে পারে, পশ্চিমা বায়ু হেড ওয়েভের যে বায়ু সেটা পশ্চিম ধার দিয়ে না প্রবেশ করে বঙ্গোপসাগরের ভেতর দিক দিয়ে কিন্তু দক্ষিণ দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে। তার প্রভাবে এই মানে যে শীতলকর ব্যাপার, এই শীতলকর ব্যাপারটা কিন্তু আমরা চোখে লক্ষ্য করতে পারছি। তারপরে তারপরে ব্যাপারটা দেখুন, মোটামুটি এরকম এম ভাবে কিন্তু চলছে। আমরা আরেক দিনে দেখাচ্ছি, দশ তারিখ দেখাচ্ছি। দশ তারিখ অবধি যদি বলি তাহলে আমরা দশ তারিখও দেখতে পাচ্ছি মনোরম পরিবেশ, একটু সামান্য ইস্টার্লি বায়ু, অর্থাৎ আমরা একটু গরমাক্ত পেতে পারি দশ তারিখ, অর্থাৎ দশই জুলাই পেতে পারি কোথায় না এলাহাবাদ, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, একটু বলছি ওয়েট করুন, বলছি গয়া, দুর্গাপুর, কিছুটা পশ্চিমাঞ্চল ঘেঁষা একটা গরমের ভাব থাকার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। চিত্রে আসার পর দেখতে পাচ্ছি কোথায় কোথায় মেঘের ঘনঘটা হচ্ছে আমরা বলছি। দেখুন এই মেঘ ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু ফরমেশন হচ্ছে। এই মেঘ অনেক দূরে রয়েছে বা অনেক দূরে ডিস্ট্যান্টে রয়েছে। এই মেঘটা পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যার লাগোয়ার দিকে বা রাতের দিকে প্রবেশ করে করে আস্তে আস্তে কিন্তু এর থেকে ছোট ছোট বিন্দু বিন্দু কণা আস্তে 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 কিন্তু ফরমেশন হয়ে ধীরে ধীরে কিন্তু মেঘপুঞ্জগুলো স্থানীয় মেঘে কিন্তু রূপান্তরিত হবে এবং এই জায়গাগুলোতে পশ্চিমাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হতে পারে। আগেও হতে পারে, পরেও হতে পারে, ঠিক আছে। এইটা নিয়ে বেশি কিছু বলা উচিত নয়, আগেও হতে পারে বা পরেও হতে পারে। এই সিচুয়েশানগুলো এইগুলো কিন্তু হয়, ঠিক আছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মেঘ বৃষ্টির খেলা চলছে মোটামুটি। আমরা কিন্তু উত্তর দক্ষিণ একদম পশ্চিমের জেলা, একদম কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, পশ্চিমাঞ্চল, একদম সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপার একটা পরিস্থিতি লক্ষ্য করতে আমরা পাচ্ছি। আমরা সরাসরি একবার চলে যাব এই মুহূর্তে রেডার থেকে আমরা একটু চলে যাব মেঘমালা মোড়ে। মেঘমালা মোড় থেকে কি পাওয়া যাচ্ছে, আমরা মেঘমালা মোড়ে যাচ্ছি। আমরা মেঘমালা মোড়ে এই মুহূর্তে কি কন্ডিশন, মেঘমালা মোড় থেকে গেলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘ, বেশ কিছু জায়গায় বৃষ্টি। এই নিয়ে মেঘা মেঘাচ্ছন্ন ব্যাপার, যা মেঘমালা মোড় এইটাই বলে থাকে, ঠিক আছে। কোনো জায়গায় মেঘ আছে, কোনো জায়গায় বৃষ্টির ভ্রুকুটি আছে, কোনো জায়গায় পরিষ্কার বা কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকছে। তো কোথায় কোথায় মেঘলা আকাশ বা কোথায় কোথায় মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে বা বৃষ্টির সম্ভাবনা থাকছে, আমরা যদি বলি সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, গয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, বর্ধমানের দিকে বৃষ্টি এবং কোথাও কোথাও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে যদি আমরা একটু প্লে করে রাতের দিকে নিয়ে যাই, রাতের দিকে নিয়ে গেলে, এটা আমরা বিকেলের দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছি মেঘলা ওয়েদার কিন্তু ছাড়ছে না। মেঘলা ওয়েদার কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা চরম আকার ধারণ করেছে। এই মেঘ থেকে পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আমরা যদি এইটার থেকে তেরো তারিখ দেখাই, তেরো তারিখ বৃষ্টিটা যে আসছে মূলত তেরো তারিখ, এগারো তারিখ, এগারো তারিখ কি কন্ডিশন হচ্ছে দেখুন। বৃষ্টিপাত দেখুন কতগুলো জায়গায় হতে চলেছে। এখানে ধানবাদ, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ডুমকা, দুর্গাপুর, এখানে ময়মোহন সিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তার মানে সমস্ত দিক দিয়ে বিচার করে দেখলে আমরা কিন্তু বৃষ্টিপাত পেতে চলেছি। আমরা চলে যাবো সরাসরি ঝড় বৃষ্টির মোড়ে। আজ কেমন থাকছে ঝড় বৃষ্টি, আমরা সরাসরি একটা একটার সময় করে নিলে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টি, ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর এবং ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টি, সিকিম, ভুটানের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে না মোটামুটিভাবে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে একটা মেঘের যে খণ্ডগুলো, সে খণ্ড বলয়গুলো ধীরে ধীরে অর্গানাইজ হবে এবং ছোট ছোট একত্রে জয়েন্ট হতে শুরু হবে এবং পরবর্তী ক্ষেত্রে মেঘ আসবে, মেঘ আসবে, মেঘ এসে ওই মেঘ জুড়ে জুড়ে যে বড় আকার ধারণ করবে এবং ওখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সঙ্গে একটা ব্যাপার তৈরি করে দিতে পারে। তো সেরকমই ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে দেওয়ার পর আমরা কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু সরে যেতে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এইখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। ওকে, বাই, ভালো থাকবেন।